झूठ की जमीन पर फरेब के ये सारे घर, इनमें रहने वाले तुम हो सफेद दिल पत्थर।
হে আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি, আল্লাহর রহমতে সুস্থ আছি। দেশের এই পরিস্থিতি কীরকম পরিস্থিতি চলতেছে সবাই আমরা সেটা জানি। তো আমাদের কিছু ছাত্র ভাইরা আছে, তারা এই ট্রাফিকের দায়িত্বটা পালন করতেছে, পুলিশের দায়িত্ব পালন করতেছে, যারা নিঃস্বার্থভাবে এদেশের জন্য কাজ করতেছে বিনা বেতনে, তাদেরকে ভাই আমি সেলুট দিই। নিঃসন্দেহে তারা বড় মনের অধিকারী, তাদের মতো মন আমাদেরও না। নিঃস্বার্থভাবে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কাজ করতেছে। তো তাদের জন্য কিছু ফুল আর পানি নিয়ে যাইতেছি। তো আমার যতটুকু ভাই সাধ্য ছিল, ওই সাধ্যের ভিতরে আমি চেষ্টা করছি। অলমোস্ট এই জায়গার সব কাজ আমাদের শেষ, পানি এবং ফুল নেওয়া। তো এখান থেকে আমরা বেরিয়ে পড়লাম, যাই ভাইদের কাছে, মহান ব্যক্তিদের সাথে আপনাদের একটু পরিচয় করে দিই। এই যে হলো মহান ব্যক্তিরা, যারা ভাইরা এবং বোনেরা, ছোট্ট ছোট ভাই এবং বোনেরা এই সময়ে এসে মানুষ মানুষের জন্য 5 মিনিট ওয়েস্ট করতে চায় না। তারা এখন এই সময় এসে দেশের জন্য সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত নিঃস্বার্থভাবে, বিনা বেতনে নিঃস্বার্থভাবে তারা খেটে যাইতেছে। তো তাদের জন্য অনেক অনেক ভালোবাসা। তাদের পাশে একটু দাঁড়াতে পেরে বা তাদের মুখে একটু হাসি আনতে পেরে নিজেকে খুবই ভাগ্যবান মনে হইতেছে ভাই। আমার যদি অনেক অনেক টাকা আল্লাহ তাআলা দিত, তাহলে তাদেরকে আর একটু ভালো ব্যবস্থা করাতে পারতাম। খুবই খারাপ লাগছে, লাস্টের অনেক মানুষে আমি শুধু ফুল দিয়ে আসছি, পানি দিতে পারিনি। তো আমার যেই বাজেট ছিল তা শেষ হয়ে গেছে। তো ভাই, তাদের জন্য মন থেকে সবাই দোয়া করবেন। আশা করি আমরা খুব তাড়াতাড়ি একটি সুন্দর বাংলাদেশ পাবো এবং যে বাংলাদেশে কোনো অত্যাচার থাকবে না, কোনো ধর্ষণ থাকবে না, কোনো ঘুষ থাকবে না, সুদ থাকবে না, মানুষের উপর কোনো অত্যাচার থাকবে না। এই আশাই করতেছি আমরা একটি সুন্দর সোনার বাংলাদেশ পাবো। আমরা খুব আশাবাদী এই প্রজন্মের হাত ধরে একটি দুর্নীতিমুক্ত একটি দেশ গড়ব ইনশাল্লাহ। আপনার কি মনে হয়, নতুন সরকার কি আমাদেরকে একটি দুর্নীতিমুক্ত দেশ উপহার দিতে পারবে? তো আপনার মূল্যবান মতামতটা আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দেন, আমরা পরে দেখে নিব। যে মেয়েটা ঘরে এক গ্লাস পানি ঢেলে খায় না, সে মেয়েটা এত উত্তপ্ত গরমে রোদের ভিতরে দেশের জন্য কাজ করতেছে, এটা দেখে মনটা ভরে গেল। যে ছেলেটা বাবার একটু কাজ করে দেয় না, বাবাকে একটু হেল্প করে না, সে ছেলেটাও এখানে এসে দেশের জন্য নিঃস্বার্থভাবে কাজ করতেছে। বা এদের না দেখলে বুঝতাম না দেশে এত ভালো মানুষ আছে যারা দেশকে এত ভালোবাসে।
এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্ম।